আমরা মেয়ের বাড়িতে জল তুলতে যাব। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বাসি বিয়ের দিন। তো সকালবেলা আমরা দেখো আগের দিন যেহেতু পাশের বাড়িতে ছিলাম, সেই বাড়িতে খাঁটি গরুর দুধের চা খেয়ে নিচ্ছিলাম। আমি চা পছন্দ করি না, বাট খেয়ে নিচ্ছিলাম। সবাই যেহেতু বলছিল খুব ভালো হয়েছে, যাই হোক খুব ভালোই কিন্তু হয়েছিল। তারপর দেখো আমরা দাদা শ্বশুর বাড়িতে এসে ব্রাশ করে নিচ্ছিলাম। এখানে দাদা বৌদি সবাই ছিল, মানে ফ্রেশ হচ্ছিলো আর কি সকালবেলা সবাই। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে দেখো সবাইকে খাওয়ার জন্য টিফিন দিয়েছিল, ঘুগনি আর মুড়ি। তো যেহেতু আগের দিন অনেকেই চলে গেছিলো বরযাত্রী, আর পরের দিন মেয়ের বাড়ির লোকজন আর বরযাত্রী যারা যারা ছিল প্রায় অনেকজনই আমরা ছিলাম। তো মানে তারা সবাই, তাদেরকে সবাইকে টিফিন খেতে দেওয়া হয়েছিল। তারপর রান্না বান্না করছিল দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো সকালবেলা সবাই এটাই খেয়েছি। আমার এই ঘুগনি মুড়ি খেয়ে ঠিক ভালো লাগছিল না, তো সেই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ির সামনেই মানে একটু মোড়ের ধারে অনেকটাই দূর, সেখানে গেছিলাম কচুরি কেনার জন্য। তো এই দেখো এই দোকান থেকে আমি কচুরি নিয়ে নিয়েছিলাম। আমি ভাই আর বোন চলে গেছিলাম। বাড়ি থেকে তাও মিনিট দশেক লাগে হেঁটে গেলে, মানে যেতে আসতে। তো যাই হোক সেখানে গিয়েও কিন্তু কচুরির দোকান খুঁজে বের করে নিয়েছিলাম, কেননা সেগুলো খেয়ে আমার আর ভালো লাগছিল না। তো এই দেখো আমরা কিন্তু আবার চলে আসছি রাস্তার মধ্যে দিয়ে। তো এসে দেখো ভাইকে আর বোনকে দিয়ে দিয়েছিলাম। প্রথমে ওরা খাচ্ছিল, আমি বলছিলাম আমি এখন খাবো না, আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপর খাবো। তো এইদিকে দেখো দাদা বৌদিকে কিন্তু পাশে যে মন্দির আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছিল ব্যান্ড পার্টি বাজিয়ে। তো তাদের মধ্যে নিয়ম আর কি, সেখান থেকে হয়তো ঠাকুরের আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে আসা হয়। তো সকালবেলা তাদেরকে নিয়ে গেছিলো। তারপর দেখো আমি স্নান টান করে এখন প্রায় তাও দুপুর এগারোটা বারোটার মতন বেজে গেছিলো। তো তখন আমি স্নান টান করে কচুরি খাচ্ছিলাম, এই দেখো নাইটি পরে। তো তখন কিন্তু ভালোই রোদ উঠেছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর তখন বিয়েটা হয়েছিল মেনলি তো মাঘ মাসে সাত তারিখে, তো মানে আট তারিখের ভিডিওটা তোমাদের সঙ্গে।
তো আজকে আমরা মেয়ের বাড়িতে জল তুলতে যাব। দেখো রেডি হয়ে গেছি জল তুলতে যাওয়ার জন্য। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। চল।
ফাইনালি কিন্তু জল তুলতে যাওয়ার জন্য আমি বেরিয়েও পড়েছি। এই দেখো গেটের সামনে এখানেও আমি ফটো তুলছিলাম। আর এই শাড়িটা পরে আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি আমি কিন্তু জল তুলতে যাওয়ার জন্য কোনো শাড়ি আনিনি, কেননা আমি জানতাম না যে জল তুলতে যেতে হবে সেখানে গিয়ে। তো আমি শুধু বাসি বিয়ের জন্য শাড়ি এনেছিলাম, এটা আমার মা পরার জন্য এনেছিল। যেহেতু মা সুতির একটা নর্মাল ছাপা ছাপার শাড়ি পরেছিল, তো সেই জন্য এই শাড়িটা আমি পরে নিয়েছিলাম। তো এই দেখো নাচতে নাচতে মেয়ের বাড়িতে জল তুলতে গেছিলাম, আমি, জেঠিমা আর আমার কাকি টাকি কেউ যায়নি, তারা ছিল সেখানে সাজগোজ করছিল বিয়ের জন্য। তো এই দেখো মেয়ের বাড়িতে মানে পুকুরে আমরা জল তুলতে এসেছিলাম। আর পুকুরের ধারে কিন্তু চা বাগান ছিল, যেহেতু সাথে ক্যামেরাম্যান ছিলই, ফটো না তুললে কি আর হয়। ওই দেখো আমার পিছনে কিন্তু ওনারা চা পাতা তুলছিল। আর এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, অনেকগুলো ফটো তুলেছি এখানে পাশে সর্ষে খেতে গিয়েও, তোমরা সেগুলো আমার ফেসবুক পেজে তোমরা দেখতে পাবে আর ফেসবুক প্রোফাইলে। তো দেখো ফটো টটো তুলে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে যে নিয়মকানুনগুলো ছিল, মানে কুলো ধরে বিয়ে কমপ্লিট করার নিয়ম আমাকে দায়িত্ব দিয়েছিল আমার পিসিমা, তো তার জন্য এই দেখো আমি কিন্তু ঘর থেকে আবার বরণ ডালা টালা নিয়ে গেছিলাম। সব থেকে মেন সুন্দর জিনিস যেটা, দাদাকে আর বৌদিকে একসাথে স্নান করানো হয়েছিল এখানে। দেখতে পাচ্ছ দাদা বৌদি একসঙ্গে স্নান করছিল। আর এখানে কিন্তু খুব মজা হয়েছিল। পেছনে দেখো আমি কিন্তু শাড়ি ঝাড়ছিলাম, মানে আমার শাড়ির মধ্যে জল টল ছিটে গেছিলো। এখানে চারপাশে সবাই একে আর একজনকে মানে গায়ে জল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল, তো সেই কারণে। আর প্রচুর ঠান্ডা ছিল। এই দেখো আমার বৌদি ঠান্ডার মধ্যে কেমন করছিল। যাই হোক, তো চলো কি কি করি এখন এরপর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। স্নান করানোর পর এখানে সমস্ত নিয়মকানুনগুলো কমপ্লিট করে তো ওরা সবাই ঘরে চলে গেছিলো, আমরাও গেছিলাম। তো তারপরে দেখো ঘরের মধ্যে কিন্তু মেয়ের বাড়ি থেকে যে সুপ পাতিলে যে হাঁড়ি দেয়, তো সেখানে মোয়া, খই, নাড়ু এইগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছিল বাড়ির লোকজনেরা। আর এখানে দেখো বৌদিকে আমি রেডি করে নিচ্ছিলাম, কেননা লেট হয়ে গেছিলো অনেকটা জল তুলে আনতে আনতে। তো আমার ছোটদা তো খুব রেগে যাচ্ছিলো আমাকে, মানে আমার উপর মেনলি, তো আমার তো কোনো দোষ ছিল না আর কি। যাই হোক আমি খুব তাড়াতাড়ি করছিলাম, আমাকে টাইম দিয়েছিল যে দশ মিনিটের মধ্যে রেডি করে দিতে হবে যেমন করেই হোক। তো আমিও কিন্তু মানে যথেষ্টভাবে ট্রাই করছিলাম মন প্রাণ থেকে। তো এই দেখো আমি কিন্তু তাড়াহুড়ো করে শাড়িটা পরিয়ে নিচ্ছিলাম। তো তোমরাই বলো গাইস, পাঁচ দশ মিনিটে কি কোনো ব্রাইড সাজানো যায়? মানে আমার লাইফের একটা কি বলবো আর কি, মানে সারা জীবন মনে থাকবে যে দশ মিনিটে আমি কোনো ব্রাইড সাজিয়েছিলাম। তা তাও আবার নিজের বৌদিকে, মানে ভালো না হলে দাদা বলবে এইরকম হয়েছে ওই রকম হয়েছে। তো মানে খুব একটা মনের ভেতর টেনশন নিয়ে অ্যাকচুয়ালি আমি বৌদিকে সাজাবো এটাও আমি মানে ভাবিনি যে আমাকে শেষ পর্যন্ত সাজাতে হবে বাসি বিয়ের জন্য। তো যাই হোক দেখো আমি মোটামুটিভাবে কমপ্লিট করেছিলাম তাড়াহুড়ো করে। চুলটা এখনও পর্যন্ত বাঁধা হয়নি, চুলটা কিন্তু কাকিমা বেঁধে দিয়েছিল। তারপর আমি বৌদিকে যাই হোক এরকম করে সাজিয়ে মানে শাড়িটা আর মুখটা কমপ্লিট করে আমি গেছিলাম রেডি হওয়ার জন্য। এর মধ্যে হয়েছিল সবার পেট খারাপ, তো সেই কথা না বললেই নয়, পরে তোমাদেরকে বলছি। তো দেখো আমি রেডি হয়ে আস্তে আস্তে কিন্তু sidurdan কমপ্লিট করা হয়ে গেছে, আমি ভিডিও নিতে পারিনি। তারপর বাদবাকি যে নিয়মগুলো ছিল সেগুলো আমি করাছিলাম এসে। তো আমি দেখি আমার ছোটদা মুখ কালো করে আছে, মানে আমার উপর প্রচুর রেগেছিল, কিন্তু আমার কিছু করার ছিল না যেহেতু আমার শরীরটা খুব অসুস্থ ছিল। তারপর মানে আমাকে তো রেডি হয়ে আসতে হবে। তো এই দেখো আমি বাসি বিয়ের জন্য কিন্তু রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো এইখানে তোমরা দেখতে থাকো বিয়েটা।
বৌদিকে নিয়ে দাদা কিন্তু পুকুর পার হচ্ছিল এইখানে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পুকুর পার হলো। তো এরপর দেখো আমরা হচ্ছে মানে সাত পাক ঘুরবো। তো সাত পাক এখানে ঘুরেছিলাম, আর সাত পাক আমার পিসির বাড়িতে গিয়ে মানে শ্বশুর বাড়িতে গিয়ে ঘুরতে হয়। তো এই জন্য সাত পাক ঘোরার জন্য তো দেখো আমি তো নিয়মকানুন জানি না, প্রথমে কুলোর নিচে মানে আলার চাল আর হচ্ছে কি যেন দিয়ে দিয়ে দেয়, তো সেগুলো ছিটিয়ে ছিটিয়ে নাকি ঘুরতে হয়। তো আমি জানতাম না, ফার্স্টে আমি সবার আগে হেঁটে হেঁটে চলে গেছিলাম, দেখি তারা আবার সবার লাস্টে পড়ে থাকে। তো তারপর অনেক আস্তে আস্তে আমি হেঁটেছিলাম। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু ঘুরছিলাম সাত পাকে ঘোরানোর সময়। সাত পাক ঘুরতে ঘুরতে আমরা অনেক মজা করছিলাম, তোমরা সেটা দেখতে পাচ্ছ, যেহেতু ব্যান্ড পার্টিরা বাজনা বাজাচ্ছিল। তো যাই হোক, আজকের পার্টটুকু কিন্তু আমি এখানেই স্টপ করছি, আর নেক্সট পার্টে এরপর কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই।